আজকের গল্পের নাম আয়না, লিখেছেন নরেন্দ্রনাথ মিত্র। মাস তিনেক আগে সন্ধ্যার পর বউবাজার স্ট্রিটের একজন বন্ধুর ফার্নিচারের দোকানে বসে আমরা গল্প করছিলাম। উত্তর দক্ষিণে লম্বা দোকানটার বেশিরভাগ জায়গা সরোজ গুদামের কাজে লাগিয়েছিল। নানা প্যাটার্নের খাট, চেয়ার, আলমারিতে সেই গুদাম ভর্তি। দরজার সামনে যে অল্প জায়গা রয়েছে সেখানে ছোট একটা টেবিল, সরোজের কাউন্টার। আমরা সেই টেবিলের দুধারে দুখানা চেয়ারে পাশাপাশি বসে সব সুখ দুঃখের গল্প করছিলাম। বাইরে টিপটিপ করে বৃষ্টি হচ্ছে, ফোঁটা কখনো বড় কখনো ছোট। বৃষ্টিটা একটু জোরে শুরু হতেই সরোজ দরজা বন্ধ করে দিল। বলল, কাণ্ড দেখো, এক ঝটকায় সব ভিজিয়ে ফেলল। কার্তিকের শেষে এমন বদরসিক বৃষ্টি, আর বন্ধুর সেই বিরক্তিটুকু আমি বেশ উপভোগ করছিলাম। তারপর উঠে দাঁড়িয়ে বললাম, দেখেছ, এবার যাই। কিন্তু সরোজ জোর করে আমার হাত ধরে টেনে বসালো। একটু ধমকের সুরে বলল, এসেই তো যাই যাই শুরু করেছ, ন মাসে ছ মাসে একবার দেখা হয়, যদি দুদণ্ড বসতেই না পারো তবে আসো কেন? তারপর হেসে নরম গলায় বলল, বসো আর একটু, মন মেজাজ খুব খারাপ, যা ওয়েদার চলছে তাতে কবে যে ফের খদ্দেরের দেখা পাবো কে জানে। বললাম, তোমার গলায় সত্যি বিরহের সুর ফুটছে। আমার কথা শেষ না হতেই দরজায় টোকা পড়ল। আমি গলা নামিয়ে বললাম, দেখো তোমার খদ্দের বোধহয় এবার একজন এলেন। সরোজ উঠে দাঁড়িয়ে বলল, আসুন, দোর খোলাই আছে। প্রায় সঙ্গে সঙ্গে সশব্দে দরজা ঠেলে ভদ্রলোক ঘরে ঢুকলেন। আমি একটু চমকে উঠে তার দিকে তাকালাম। ভদ্রলোকের বয়স বছর চল্লিশ বিয়াল্লিশ হবে, লম্বায় প্রায় ছ ফুট, বেশ সুপুরুষ, গৌণ বর্ণ, নাক চোখ টানা টানা। শুধু সুপুরুষই নয়, ভদ্রলোক বেশ শৌখিন, গায়ে গরদের পাঞ্জাবি, পরনে মিহি কোচানো ধুতি। এইটুকু পথ আসতেই বেশ একটু ভিজে গেছেন। এমন একজন সুদর্শন পুরুষ দেখেও আমার বন্ধু সরোজ খুব খুশি হয়েছে বলে মনে হয় না, বরং তাকে যেন একটু অপ্রসন্নই দেখালো। সরোজ গম্ভীর স্বরে বলল, বস নিরঞ্জন, এই বৃষ্টি বাদলের দিনেও বেরিয়েছ? এতক্ষণ ভদ্রলোককে বেশ স্বাভাবিক সপ্রতিভ অবস্থায় দেখছিলাম, কিন্তু সরোজের ওই সাধারণ একটি প্রশ্নে তিনি অন্যরকম হয়ে গেলেন, যেন কি একটা গোপন অপরাধ তার ধরা পড়ে গেছে। চোখে মুখে ঠিক তেমনি এক ধরন।
নার্ভাসনেস ফুটে উঠেছে। তিনি যেন একটা অভিযোগের প্রতিবাদ করছেন তেমনি ভঙ্গিতে বললেন, হ্যাঁ বেরিয়েছি। কি এমন ঝড়ঝাপটা হচ্ছে যে মানুষের ঘর থেকে বেরোতে পারবে না? আমার এদিকে কাজ ছিল তাই বেরিয়েছি। সরোজ একটু হাসতে চেষ্টা করলো, বেশ করেছ, দরকার থাকলে বেরোবে বই কি, আমরা কি বেরোই না? বসো, ভালো হয়ে বসো। কিন্তু লক্ষ্য করলাম ভদ্রলোকের মধ্যে যেন কিসের একটু চাঞ্চল্য রয়েছে। তিনি তাকে জোর করে চাপতে চেষ্টা করছেন, কিন্তু কিছুতেই পেরে উঠছেন না। মনে হলো তিনি যেন একবার উঠে বেরিয়ে যেতে চেষ্টা করলেন, কিন্তু না পেরে হতাশ হয়ে বসে পড়লেন। যেন জোর করে কেউ তাকে উঠতে দিচ্ছে না, তাকে ইচ্ছার বিরুদ্ধে আটকে রেখেছে। তার ভাবভঙ্গি দেখে কেমন যেন একটা অপ্রকৃতিস্থ মনে হলো। তারপর হঠাৎ তিনি বললেন, সেই আয়নাখানা কোথায়, বিক্রি হয়ে গেছে? সরোজ তার দিকে তাকিয়ে বলল, আমি জানতাম তুমি এ কথাটি জিজ্ঞেস করবে, তুমি এর জন্যই এসেছ। ভদ্রলোক ফের প্রতিবাদের সুরে বললেন, এর জন্যই এসেছি? আশ্চর্য তোমার ধারণা। আমার একটা জিনিস তোমাকে বিক্রি করতে দিয়েছি, সেটা তুমি বিক্রি করলে কি করলে না জিজ্ঞেস করাটাই কি দোষের? সরোজ শান্তভাবে বলতে চেষ্টা করলো, আমি কি বলছি দোষের? তুমি এত চড়ছ কেন? সত্যি তো তোমার জিনিসের কথা তুমি একবার কেন হাজারবার জিজ্ঞেস করবে, তাতে কিছু দোষের নেই। কিন্তু তোমার সেই ড্রেসিং টেবিলটা এখনো আমার কাছে রয়েছে, এখনো বিক্রি করতে পারিনি। ভেবো না দরদাম হচ্ছে, একদিন বিক্রি হয়ে যাবে। আমার ভাববার কি আছে, বলে ভদ্রলোক চেয়ারে বসে পড়লেন আবার। তারপর যেন নিজের অনিচ্ছা সত্ত্বেও উঠে পড়লেন, ধীরে ধীরে গিয়ে দাঁড়ালেন ড্রেসিং টেবিলটার সামনে। এতগুলো ফার্নিচারের মধ্যে আমি সেই টেবিলটাকে এতক্ষণে লক্ষ্য করিনি। তিনি গিয়ে দাঁড়াতে এবার ড্রেসিং টেবিলটা আমার চোখে পড়ল। দেখলাম টেবিল আয়নাখানা সত্যি বেশ সুন্দর, আগেকার আমলের বার্মাটিক তৈরি, কালো পালিশ, আয়নাখানা বেশ পুরো আর স্বচ্ছ। আমি ফার্নিচার ডিলার নই, এসব জিনিস তেমন ব্যবহারও করি না, তো বুঝতে পারলাম জিনিসটা বেশ দামি। আজকাল এই জিনিস খুব দুর্লভ নয়, আজকাল এই জিনিস খুব সুলভ নয়। কিন্তু আয়নার মধ্যে ভদ্রলোকের মুখের যে ছায়া পড়েছে তার দিকে হঠাৎ আমার চোখ পড়ে আমি চমকে উঠলাম। বলতে লজ্জা নেই, আঁতকে উঠলাম। এমন বিবর্ণ ভীতু মুখ আমি আর কখনো দেখিনি। ভদ্রলোক আয়নার মধ্যে কি দেখছিলেন জানি না, কিন্তু তাকে দেখে আমার মনে হলো যেন তিনি আমাদের জগতের কেউ নন, কোন এক অলৌকিক লোকের অধিবাসী। ভয় জিনিসটা বোধহয় সংক্রামক, নইলে তার ভয় আমাকে এমন ভয়ার্ত করে তুলবে কেন?
আমি সরোজকে ওর কথা জিজ্ঞাসা করতে চাচ্ছিলাম, দেখি সে ততক্ষণে উঠে গিয়ে ভদ্রলোকের একটা কাঁধ শক্ত করে চেপে ধরেছে। আমি তার গলা শুনতে পেলাম, নিরঞ্জন, নিরঞ্জন। ভদ্রলোক ফিরে তাকালেন, অস্পষ্ট স্বরে বললেন, কি বলছো? সরোজ ধমকের ভঙ্গিতে বলল, বলছি কি, তুমি এবার বাড়ি যাও, তোমাকে আর এখানে দাঁড়িয়ে থাকতে হবে না, বেশ রাত হয়ে গেছে, মাসিমা তোমার জন্য ভাবছেন, বরানগর তো তোমার যেতে হবে, এখানে নয়, যেতেও তো সময় লাগবে, যাও এবার। ভদ্রলোক শান্ত বাধ্য ছেলের মতো বললেন, হ্যাঁ যাই যাই, সত্যি রাত হয়ে গেছে, আমি খেয়াল করিনি। তিনি এবার দরজার দিকে এগোতে লাগলেন, কিন্তু দুপা যেতে না যেতে আবার ফিরে এসে আমার বন্ধুর দিকে চেয়ে বললেন, সরোজ। সরোজ কোমল স্বরে বলল, বলো। ভদ্রলোক একটু ইতস্তত করে বললেন, তুমি বরং আয়নাটা আমাকে ফিরিয়েই দাও, আমি ওটাকে বাড়ি নিয়ে রাখি, সে আসতে তো আমাকে হবেই। তিনি একটু হাসলেন, সে হাসি যেমন করুণ তেমন বিষণ্ণ। সরোজ বলল, কি যাতা বলছ, এবার বাড়ি যাও তো তুমি, মাসিমা তোমার কথা ভাবছেন, শিগগির যাও। এ কথা বলতে বলতে সরোজ একরকম জোর করেই তাকে ঘর থেকে বের করে দিল। আমি কিছুক্ষণ অবাক হয়ে তাকা তাকিয়ে থাকলাম। বললাম, ব্যাপারটা কি সরোজ? জন দুই পালিশালা ভিতরের দিকে বসে কি যেন কাজ করছিল। সরোজ আমার কথার জবাব না দিয়ে তাদের ধমক দিয়ে বলল, আচ্ছা ফটিক, মুকুন্দ, তোমাদের কতদিন বলিনি টেবিলটার সামনে না রেখে ভিতরের দিকে কোথাও লুকিয়ে রেখো, আমার কথা গ্রাহ্য হয় না, না? পালিশালাদের একজন বলল, আজ্ঞে ছোট কর্তা, ভিতরেই তো ছিল, একজন খদ্দের নেবেন বলে বাহিরে এনে রেখেছি। কই, তিনি তো আর এলেন না। দ্বিতীয় পালিশালাটি বলল, খোঁজ নিয়ে দেখুন তার আসবাবপত্র অবস্থা কেনা, খোঁজ নিয়ে দেখুন তার আসবার অবস্থা আছে কিনা, নাকি বেনেপুকুরের মাধুবাবুর মতো তারও এতক্ষণে হয়ে গেছে। সরোজ ফের ধমক দিয়ে বলল, কি যাতা বাজে কথা বলছ, নিজেদের কাজ করো তো। প্রথমজন বলল, আমাদের ধমকান আর যাই করুন ছোট কর্তা, আয়নাটাকে আপনি ঘর থেকে বিদায় করুন, কাউকে বিনে পয়সায় বিলিয়ে দিলেও যদি দিতে হয় তাও দিয়ে দিন, নইলে কবে যে আবার কি ঘটে। সরোজ বাধা দিয়ে বলল, আহ, ফের ওইসব কথা তোমাদের।
তোমাদের মতো সুপারস্টিশন নিয়ে থাকে যেসব লোক, তাদের নিয়ে কাজ করে মুশকিল। আমি আবার জিজ্ঞেস করলাম, সরোজ, ব্যাপারটা কি? সরোজ একটু চুপ করে থেকে বলল, ব্যাপারটা বড়ই দুঃখের। নিরঞ্জনের যে এমন পরিণতি হবে তা কোনোদিন ভাবতে পারিনি। সত্যি কথা বলতে কি, ওর মতো সেন আর সোবার ছেলে আমাদের দলের মধ্যে আর দুটি ছিল না। বললাম, হঠাৎ কেন এমন হলো? সরোজ বলল, ঠিক হঠাৎ একদিনে হয়নি, আর একটা কারণে যে এমন হয়েছে তাও আর মনে হয় না। তবু শেষের ঘটনাটা সবচেয়ে গুরুতর, তা মানতেই হয়। কিন্তু তোমাকে গোড়া থেকে না বললে তুমি বুঝতে পারবে না। বললাম, হ্যাঁ, গোড়া থেকেই বলো। সরোজ তখন কাহিনীটা বলল। নিরঞ্জন হালদার সম্পর্কে একটা মাসতুতো ভাই ছিল, কিন্তু আত্মীয়তার চেয়ে ওর সঙ্গে বন্ধুত্বের সম্পর্কটাই আমার বড় ছিল। আমার এক স্কুলে এক ক্লাসে সেও পড়তো, কলেজেও একসঙ্গে ঢুকেছিলাম। আমি বছর দুই যেতে না যেতেই বেরিয়ে আসি, আর নিরঞ্জন ডিস্টিংশনে বিএ পাশ করে। মেসোমশাই ছিলেন নাম করা অ্যাটর্নি। তার ছিল নিরঞ্জন তার ছেলে নিরঞ্জন ল পড়ে। কলেজে ভর্তি হয়েছিল, কিন্তু মাস ছয়েক বাদেই ছেড়ে দিল। বলল, দূর, ভালো লাগলো না। এই নিয়ে মেসোমশাই ওর সঙ্গে বেশ রাগারাগি করেছিল, ঝগড়াঝাটিও হয়েছিল। কিন্তু সে এমন বেশি কথা নয়। তিনি ছেলেকে খুবই ভালোবাসতেন। একটা কথা কড়া করে বললে তিনি তিনবার গিয়ে পিঠে হাত বুলাতেন। কিন্তু এত আদর যত্ন সত্ত্বেও নিরঞ্জন বিগড়ে গেল। বিরাজ গাঙ্গুলি বলে নীরুর এক পিসেমশাই ছিলেন, ও তার খপ্পরে পড়ল। নীরুর পিসিমা অল্প বয়সে মারা গিয়েছিলেন। বিরাজবাবু বিরাজবাবু আর বিয়ে করেননি, কিন্তু আর সবই করেছেন। জীবনটাকে উড়িয়ে পুড়িয়ে না দেখলে তার রসটা পুরোপুরি পাওয়া যায় না, এই ছিল তার বাণী। নীরু তার মন্ত্রশিষ্য হলো। তার সঙ্গে শেয়ার মার্কেটে যায়, রেসের মাঠে যায়, ফিরে এসে বসে পড়ে। খরচটা মেসোমশাই যোগান। কিছুদিন মেসোমশাই রাগ করে অভিমান করে রইলেন। তারপর আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের পরামর্শে জোর করে নিরঞ্জনের বিয়ে দিলেন। জোরটা অবশ্য ধমকের জোর নয়, চোখের জলের জোর। তাছাড়া যে মেয়েকে তিনি পছন্দ করেছিলেন সে অসাধারণ সুন্দর। তাকে দেখে নিরঞ্জনের মনটা টলল। বিয়ের পর নিরঞ্জন বাইরে উদ্যমতা কমিয়ে ফেলল। আমরা বললাম, সুন্দর মুখের জয় সর্বত্র। এদিকে নিরঞ্জনের সেই গুরু পিসেমশাই মারা গেলেন। খবরটা আমরা মেসোমশাইকে খুব নিশ্চিন্ত হতে দেখলাম, কিন্তু তার শান্তি বেশি দিন টিকল না। নিরঞ্জন আবার বাড়াবাড়ি শুরু করল। এবারকার বাড়াবাড়ির জন্য শুনলাম মীরা বৌদিই দায়ী। কোন এক পুরনো বন্ধুর সঙ্গে দেখা হয় নিরঞ্জন নাকি সে রাত্রে মাত্র দুটি পেগ খেয়ে ফিরছিল। তার জন্য মীরা বৌদি স্বামীকে যা নয় তাই বলে গালাগালি করলেন। রাগ করে অন্য ঘরে গিয়ে শুয়ে পড়ল নিরঞ্জন। অনেক সাদাসাদি করেও তার মান ভাঙাতে পারল না শেষ পর্যন্ত। মাসিমা মেসোমশাই দুজনেই এ নিয়ে মীরা বৌদিকে সেদিন বেশ বকাবকি করেছিলেন। বছর পাঁচেক বাদে মেসোমশাইও চোখ বুজলেন, কিন্তু নিরঞ্জনের তখনও ফেরবার নাম নেই। ওই সেই পিসে বিরাজ গাঙ্গুলি যেন ওর মধ্যে নতুন করে জন্ম নিয়েছে। এই সময় একদিন ছেলের অন্নপ্রাশনে ওদের নিমন্ত্রণ করেছিলাম। নিরঞ্জন আসেনি, মাসিমা আর মীরা বৌদি এসেছিলেন। শাশুড়ির অসাক্ষাতে মীরা বৌদি সেদিন আক্ষেপ করে বলেছিলেন, সরোজবাবু, বাবা আমাকে শুধু বাড়িঘর দেখে বিয়ে দিয়েছিলেন, কার হাতে দিলেন সেটা দেখেননি। আমার স্ত্রী মল্লিক বলেছিল, ও কথা কেন বলছেন মীরাদি, রূপ গুণ বিদ্যে বুদ্ধি কোনোটাতেই তিনি খাটো নন, তার তো সবই রয়েছে। মীরা বৌদি বলেছিলেন, মানুষ তো কেবল বাইরেরটা দেখে, ভেতরে যে থাকে সেই বোঝে সব থাকবার কি জ্বালা। তার সেই কথাগুলো আজও যেন আমার কানে লেগে রয়েছে। আরো বছর তিনেকের মধ্যে নিরঞ্জন পৈতৃক বাড়িঘর বিষয় সম্পত্তি সব খোয়ালো, দামি দামি ফার্নিচার সস্তায় বিক্রি করে দিল। আমাকে একবার জানালো না। আমি জানতে পারলাম ওকে অমন করে ঠকাতাম না, জানতে পারলে ওকে অমন করে ঠকাতাম না। মীরা বৌদি রাগ করে বাবার বাবার বাড়ি গিয়ে উঠল। ফিরে এসে দেখেন বিয়ের সময় বাবার কাছ থেকে যৌতুক তার খাট আলমারি পর্যন্ত নিরঞ্জন বিক্রি করে দিয়েছে। বাকি আছে ড্রেসিং টেবিলটা, তারও দাম দর হচ্ছে। মীরা বৌদি সেই আয়নার সামনে টেবিলের উপর মাথা গুঁজে রইলেন। বললেন, আমাকে না বেচে তুমি আমার বাবার দেয়া এই টেবিল বিক্রি করতে পারবে না। তার দেয়া একটা জিনিস আমি রাখতে পারবো না। তারপর ওরা জোড়াবাগান ছেড়ে বরানগরের একটা ছোট ভাড়াটে বাড়িতে গিয়ে ওঠে। সেখানেও জোর দাম্পত্য কলহ চলছিল। তারপর হঠাৎ নিরঞ্জন অসুস্থ হয়ে পড়ে। ও সেবার মাস ছয়েক ভুগেছিল। মাঝে মাঝে আমি যেতাম।
তারপর ওরা জোড়াবাগান ছেড়ে বরানগরের একটা ছোট ভাড়াটে বাড়িতে উঠে যায়। সেখানেও জোর দাম্পত্য কলহ চলছিল। হঠাৎ নিরঞ্জন অসুস্থ হয়ে পড়ে। ও সেবার মাস ছয়েক ভুগেছিল। মাঝে মাঝে আমি যেতাম আর দেখতাম মীরা বৌদি সে সেবা শুশ্রূষা করছে। তখন তার গয়না বিক্রি করে চিকিৎসা চলত, সংসার চলত। এই গয়নার বাক্স স্বামীর হাতে পড়বে বলে নিজের দাদার বাড়িতে লুকিয়ে রেখে এসেছিলেন। বিপদের দিনে সেই বাক্স আবার তিনি ফেরত নিয়ে এলেন। নিরঞ্জন একদিন স্ত্রীকে বলেছিল, আয়নাটা বিক্রি করে দিলে না, অথচ গয়নাগুলো দিব্যি বিক্রি করছো। আয়নাটা কি গয়নাগুলোর চেয়ে দামি? মীরা একটু লজ্জিত হয়ে বলেছিলেন, তা নয়, একটা আয়না বিক্রি করলে কতই বা হতো। কিন্তু নিরঞ্জন আর মাসিমার কাছে শুনেছি আয়নার উপর মীরা বৌদির একটু বেশি রকমেরই দুর্বলতা ছিল। গয়নাগাটি তিনি বেশি পরতেন না, সময় পেলেই যখন তখন আয়নার সামনে গিয়ে দাঁড়াতেন ঠিকই, এক দৃষ্টিতে নিজের ছায়ার দিকে তাকিয়ে থাকতেন। কি দেখতেন কি ভাবতেন তিনি জানেন। যে রূপে স্বামীকে মুগ্ধ করতে পারেননি সেই রূপকে তিনি কি চোখে দেখতেন তা জানি না। নাকি নিজের ছায়ার দিকে তাকিয়ে নিজেকে বলতেন, আরো শক্ত হও, ধৈর্য ধরো, কিছুতেই ভেঙে পড়ো না। নিরঞ্জন সুস্থ হয়ে উঠল। ডাক্তার শাসন করে বলেছিলেন, ফের মদ ধরলে আর বাঁচবেন না। অনেক কষ্টে লিভারটাকে রক্ষা করেছি, আর অত্যাচার করলে সইবে না। তবু মদের জন্য নিরঞ্জনের মন চঞ্চল হয়ে উঠত। কিন্তু উঠলে কি হবে, আর সেই অর্থও ছিল না, সামর্থ্যও ছিল না। মৃদু মোলায়েম নেশা হিসেবে মীরা বৌদি নাকি তাকে এই সময় ভাঙের শরবত করে দিতেন। নেশার সময়টাকে পার করে দেওয়ার জন্য সেজেগুজে স্বামীর কাছে গল্প করতে বসতেন। সুস্থ হওয়ার পর নিরঞ্জনের হঠাৎ সুমতি হলো। এতকাল বাদে চাকরি খোঁজে বেরোলো নিরঞ্জন। একটা ইন্স্যুরেন্স অফিসে ভালো চাকরি পেল। চেহারা আছে, ডিগ্রি আছে, কথা কইতে বলতে পারে, পাবে না কেন? খবর শুনে মীরা বৌদিকে কংগ্রাচুলেট করে এলাম। বললাম, আপনার ক্ষমতা আছে, আপনি ছাড়া ওকে আর কেউ ফেরাতে পারত না। মীরা বৌদি স্মিত হেসে চুপ করে রইলেন। বছরখানেক ভালোই কাটল, কিন্তু তারপর সে সুখ তার আর বেশি দিন সইল না। নিরঞ্জনকে নতুন নেশায় ধরল। মদ নয়, মদের চেয়েও মারাত্মক নেশা। রেখা চ্যাটার্জি নামে বাইশ তেইশ বছরের একটি মেয়ে নিরঞ্জনদের অফিসে টাইপিস্টের কাজ করে। তাকে নিরঞ্জনের চোখে পড়ল। আমি সে মেয়েটিকে দেখেছি, দেখতে কালো, রোগা, ঢ্যাঙা চেহারা। তার মধ্যে নিরঞ্জনকে কি যে পেয়েছে খোদাই জানে।
নিরঞ্জন তার প্রেমে মশগুল। আমরা টাইপিস্ট আর তার নাম জড়িয়ে নানা কথা শুনতে লাগলাম। ছুটির পর নিরঞ্জন সরাসরি বাড়ি আসে না, রেখাকে নিয়ে বেরোতে বেরোয় বেরোয় সিনেমায় যায়, থিয়েটারে যায়, নানা রকম শৌখিন জিনিস কিনে রেখাকে প্রেজেন্ট করে। মাইনের বেশিরভাগ টাকাই নাকি তার এইভাবে ব্যয় হয়ে যায়। আর এই নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে দিন রাত ঝগড়া চলে। সত্যি বলতে কি, মেয়ের দিকে নিরঞ্জনের আগে ঝোঁক ছিল না, সে মদেই খুশি থাকত। মীরা বৌদি তখন নাকি বলতেন, তুমি বরং অন্য মেয়েকে নিয়ে ভালোবাসো, তা আমার সইবে, কিন্তু মদের গন্ধ আমি সইতে পারবো না। কিন্তু এখন তিনি টের পেলেন মদের গন্ধের চেয়ে অন্য মেয়ের গন্ধ আরো কটু, আরো উৎকট। এই নিয়ে ঝগড়াঝাটি খুব চলতে লাগলো। তারপর কথার মুখে নিরঞ্জন একদিন বলে বসল, আমার যা খুশি তাই করব, আমি বিয়ে করব রেখাকে, আমি ছেলে মেয়ে চাই, তোমার দ্বারা তো আর আমার সেটা হবে না। প্রথম যৌবনে একটি ছেলে হওয়ার সময় হাসপাতালে মীরা বৌদির অপারেশন হয়েছিল, সেই থেকেই তার সন্তান হওয়ার সম্ভাবনা নষ্ট হয়ে যায়। স্বামীর মুখে ফের সেই পুরনো কথা শুনে মীরা বৌদি হঠাৎ স্তব্ধ হয়ে গিয়েছিলেন। তারপর আর তিনি কারোর সঙ্গে একটি কথাও বলেননি। নিরঞ্জন অফিস থেকে সেদিনও খুব রাত করে বাড়ি ফিরেছিল। এসে দেখে শোবার ঘরের দরজা বন্ধ। অনেক অনুনয় বিনয় রাগারাগির পরও দরজার পাট না খুলতে পেরে রাত্রের জন্য নিরঞ্জন তার মার ঘরে আশ্রয় নিয়েছিল। পরদিন ভোরে মিস্ত্রি ডেকে দরজা ভেঙে খোলা হলো। দেখা যায় কড়ি কাঠে ফাঁস লাগিয়ে মীরা বৌদি ঝুলছেন, তার পায়ের ছায়া পড়েছে ড্রেসিং টেবিলের আয়নার উপর। এ দৃশ্য দেখে নিরঞ্জন স্তব্ধ হয়ে যায়। মাসিমা চিৎকার করে উঠলেন। বাপ মা মরা সুলতা নামে চোদ্দ পনেরো বছরের একটি ভাইজি থাকতো তার কাছে, সে মূর্ছা যায়। তারপর যা যা ঘটতে লাগলো সবই গতানুগতিক। আমার স্ত্রী একদিন মাসিমার সঙ্গে দেখা করতে গিয়ে শুনে এলেন সুলতা নাকি ও বাড়িতে আর থাকতে চাইছে না। নিরঞ্জন অফিসে বেরিয়ে গেলে ঘরখানা সাধারণত বন্ধই থাকে। সেদিন বিকেলবেলায় সুলতা ঘর ঝাড় দেওয়ার সময় যেই দরজা ঠেলে ভিতরে ঢুকেছে, কে যেন তাড়াতাড়ি আয়নার সামনে থেকে সরে যায়। আর একদিন সন্ধ্যার একটু আগে মাসিমা ওই ঘরের পাশ দিয়ে যাওয়ার সময় চিরুনিতে চুল আঁচড়াবার শব্দ শুনতে পান। এমন কিছু নতুন নয় এটা। যে বাড়ির বউ আত্মহত্যা করে মরে, সে বাড়ির মেয়েরা কিছুদিন এ ধরনের অনৈসর্গিক ব্যাপার স্যাপার দেখতে শুনতে পায়। আমি আমার স্ত্রীর কথা হেসেই উড়িয়ে দিলাম। বললাম, কবে দোকান থেকে ফিরে এসে দেখব মীরা বৌদি তোমার সঙ্গে বসে গল্প করছে। আমার স্ত্রী রাগ করে বলল, তাকে নিয়ে ঠাট্টা আমার ভালো লাগে না। আমি একটু অপ্রতিভ হয়ে চুপ করে গেলাম। সত্যি মীরা বৌদিকে নিয়ে ঠাট্টা করা চলে না, কিন্তু এত যার বুদ্ধি, এত যার ধৈর্য, তিনি ঝোঁকের মাথায় ও কাজ কেন করতে গেলেন? নিরঞ্জনকে বাধা দেওয়ার আর কি কোনো উপায় ছিল না?
দিন কয়েক বাদে নিরঞ্জন এলো এই দোকানে। এই কথা সে কথার পর হঠাৎ বলল, মীরা বৌদির ড্রেসিং টেবিলটা সে বিক্রি করে দিতে চায়। তার কথা শুনে আমি তো অবাক। এমন কাজ কেন সে করতে যাবে? মীরা বৌদির একটা স্মৃতিচিহ্ন থাক না ওদের বাড়িতে। আয়নাটা কত ভালোবাসতেন বৌদি। নিরঞ্জন সেদিন আর কিছু না বলে উঠে গেল। দিন কয়েক বাদে মাসিমা আমাকে খবর পাঠালেন। তার কাছে শুনলাম নিরঞ্জন নাকি রাত্রে আলো জ্বেলে ঘুমায়, অথচ এর আগে ঘরে একটু আলো থাকলেও সে ঘুমাতে পারত না। এরপর তিনি আমাকে টেবিলটা নিয়ে আসবার জন্য অনুরোধ করলেন। বললেন, এখন তোর টাকা দিতে হবে না, বিক্রি হয়ে গেলে যদি কিছু দিতে হয় দিস, না দিলেও কিছু যায় আসে না। মাসিমা ঘুরিয়ে ফিরে টেবিলটা নিয়ে আসার জন্য আমাকে এমন বারবার করে বলতে লাগলেন যে পরদিনই আমি দোকানে একটা কুলিকে পাঠিয়ে টেবিলটা নিয়ে এলাম। নিরঞ্জন মুখে একটু আপত্তি করলো, কেন আবার তুমি কষ্ট করতে গেলে, আয়নাটা যেখানে ছিল সেখানেই না হয় থাকতো। কিন্তু ওর ভাবভঙ্গি দেখে আমার মনে হলো আয়নাটা ও বাড়ি থেকে নিয়ে আসায় নিরঞ্জন নিশ্চিন্ত হয়েছে, খুশি হয়েছে। ড্রেসিং টেবিলের যা ন্যায্য দাম আমি তাই ওকে দিতে গেলাম, কিন্তু নিরঞ্জন কিছুতেই নিল না। বলল, ঘর থেকে কেন দেবে, বিক্রি হয়ে গেলে তারপরেই হ্যাঁ দিও। দাম নিল না বটে, কিন্তু নিরঞ্জন রোজ একবার করে আয়নাটার খোঁজ নিতে আসতো, জিনিসটা বিক্রি হয়েছে কিনা, কেউ এসে দরদাম করছে কিনা, ইত্যাদি ইত্যাদি। মাসিমা আর একদিন খবর দিলেন, বললেন, নিরুর এবার একটা বিয়ে টিয়ে দে। কথাটায় আমি একটু আঘাত পেলাম। এই সেদিন মীরা বৌদি মারা গেলেন, তাও সাধারণ মৃত্যু নয়, আর এর মধ্যেই মাসিমা ছেলের বিয়ের প্রস্তাব করেছেন। মাসিমা আমার মনের ভাব বুঝতে পারলেন। একা এক ঘরে থাকতে বোধহয় ভয় হয়, সারা রাত ঘুমোয় না। আমি বলি, আমি এসে তোর কাছে থাকি, কিন্তু তাতেও রাজি হয় না। বিয়ে দেয়া ছাড়া আর কি গতি আছে বলো? ও নাকি তাকে ভালোবাসে, তুই তাকে একটু বুঝিয়ে বল। এরপর সত্যি আমি সেই রেখা চ্যাটার্জির সঙ্গে দেখা করতে গিয়েছিলাম। খুব বেশি ভূমিকা না করে বললাম, আপনি বোধহয় দুর্ঘটনার কথা সব শুনেছেন। মেয়েটি বলল, হ্যাঁ শুনেছি। আমি তাকে মাসিমার ইচ্ছার কথা বললাম। বললাম আপনারা তাড়াতাড়ি বিয়ে করুন। রেখা বলল, তা হয় না। আমি বললাম, কেন, আপনিও কি ভূতের ভয় করেন নাকি? এবার চোখ তুলে তাকালো রেখা আমার দিকে, বলল, না ভূত নয়, ভূতে পাওয়া মানুষকে আমার ভয় সবচেয়ে বেশি। আমার বন্ধু তার কাহিনী শেষ করলো।
আমি চুপ করে রইলাম। রেখা চ্যাটার্জির কথা যে কতটা সত্যি তা আমি একটু আগেই টের পেয়েছি। বৃষ্টির জোরটা একটু কমে এলে আমি বন্ধুর কাছ থেকে বিদায় নিলাম। আশ্চর্য, তারপর থেকে আমার রোজই ইচ্ছে করতে লাগলো আয়নাটার একবার খোঁজ নিয়ে আসি। কিন্তু ও পথ আমি কিছুতেই মারালাম না। শেষে আমিও কি নিরঞ্জনের মতো হব? তবু বারবার আবার কৌতূহল হতে লাগলো, কি হলো সেই আয়নাটার, কি হলো নিরঞ্জনের? আজকের সকালের কাগজ আমার সেই কৌতূহল মিটিয়েছে। খবর বেরিয়েছে, দমদম স্টেশনে কাল সন্ধ্যায় একটা দুর্ঘটনা ঘটেছে। ট্রেনের তলায় কাটা পড়েছে একজন লোক। নিরঞ্জন হালদার বলে তাকে শনাক্ত করা হয়েছে। রেল পুলিশ যথারীতি তদন্ত করছে। কেসটি আত্মহত্যা বলেই তাদের সন্দেহ।